তো নিশ্চয়ই ইউনূস সাহেবের যে বলছে যে কেউই বিচারের ঊর্ধ্বে নয়, এটা প্রমাণ হইল, এই কথাটা যদি জনাব ইউনূস সাহেব মনে রাখে, এ আমার চেয়ে খুশি আর কেউ বেশি হবে না। ও আর যারা আছে ওনার সঙ্গে, ওই যে বিদেশ থেকে যাইছে বিদেশি নাগরিক, বাংলাদেশের নতুন রবার্ট ক্লাইভ যারা, কালো রবার্ট ক্লাইভ যারা আইছে মার্কিন নাগরিকরা, এরা যাতে বাপের বেটা হইলে বাংলাদেশে থাকে। এবং আমি তাদের ব্যাপারে বলি, যেমন ইউনূস সাহেব যেটা বলছে তোমরাও শিখো, কিন্তু আপনারাও শিখেন যে কেউই বিচারের ঊর্ধ্বে না, এটা প্রমাণ হবে। এটা আমি বলতে পারি না এই কারণে যে আমাকে বলবে যে ফজলুর রহমানের, এটা আমার এই দেশটা কেন সৃষ্টি করছিলাম আমি জানি না। আগে যদি আমি জানতাম যে এই দেশটা সৃষ্টি করলে 54 বছর পরে এই অবস্থা হবে, এটা তো কোনো দেশ না। শেখ হাসিনার আমলে যদি ফেসিজম কেউ বলেছিল আমি স্বীকার করব, আমিও বলছি। স্বৈরাচার ছিল আমি স্বীকার করব, ইলেকশন ছিল না লুট ছিল স্বীকার করব, কিন্তু শেখ হাসিনার আমলে দেশ ছিল, এখন দেশও নাই।
হুম, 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 হুম।
This is not a country, এটা কোনো দেশ না, এইটা কোনো দেশ না। আমি আবারও বলতেছি, এইটা কোনো আমার মুক্তিযুদ্ধের দেশ এটা না। এটাতে কেউ বিপদে পড়লে কে কোথায় যাবে কেউ জানে না। এটাতে কোনো নেতৃত্ব নাই, এটাতে কোনো আইন নাই, কোনো আদালত নাই, এটাতে কোনো জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের কোনো সম্মান নাই, কিচ্ছু নাই এখানে।
হুম, হুম।
এখানে মানুষ বাইচে আছে আল্লাহর রহমতের উপরে, নাহলে বাইচে থাকারও কথা না।
আমার আমার হুম, হুম।
ইচ্ছা করলে একদল লোক এই রাস্তায় বাইরে সব লুটপাট করতে পারে, কেউ আইসা বলবে না তোমরা কেন লুটপাট করো। ইচ্ছা করলে 10টা ছেলে একটা কলেজ থেকে বাইরে বা ইউনিভার্সিটিতে বাইরে গুলশানে যে কোনো বাসায় বলতে পারে, এই তোমরা তো ফ্যাসিস্টের সহযোগী, তোমরা ঘর থেকে বাইরো, তো আমরা যা আছে দেখি, তোমাদের বাসায় লোক আছে, স্বর্ণ চোরা মানে যা আছে সব লুট করবে। আর লুট করার সঙ্গে যদি মনে করে এত আফসোস মেটে নাই, তে ঘরের যে নারীরা আছে এরা টান্দা নিয়ে আইলো, কেউ বলবে না কেন নারীকে সাথে নিয়ে যাও। কাজে এইটা কোনো দেশ না ভাই, আমি কাউকে দোষ পাচ্ছি না, এটা আমার কপালের দোষ।
আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন একটু রাখতে চাই যে এই যে রায়টা হলো, এটা নিয়ে রাজনৈতিক দলগুলো বললো যে এটা রাজনীতিবিদদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য একটা শিক্ষা হয়ে থাকবে, মানে আপনার কি মনে হয় যে এখান থেকে শিক্ষা পেল রাজনৈতিক দলগুলো?
তা তো নিশ্চয়ই ইউনূস সাহেবের যে বলছে যে কেউই বিচারের ঊর্ধ্বে নয়, এটা প্রমাণ হইল, এই কথাটা যদি জনাব ইউনূস সাহেব মনে রাখে, এ আমার চেয়ে খুশি আর কেউ বেশি হবে না। ও আর যারা আছে ওনার সঙ্গে, ওই যে বিদেশ থেকে যাইছে বিদেশি নাগরিক, বাংলাদেশের নতুন রবার্ট ক্লাইভ যারা, কালো রবার্ট ক্লাইভ যারা আইছে মার্কিন নাগরিকরা, এরা যাতে বাপের বেটা হইলে বাংলাদেশে থাকে। এবং আমি তাদের ব্যাপারে বলি, যেমন ইউনূস সাহেব যেটা বলছে তোমরাও শিখো, কিন্তু আপনারাও শিখেন যে কেউই বিচারের ঊর্ধ্বে না, এটা প্রমাণ হবে।
এই দেশ কিন্তু শেষ হয়ে গেছে, আমি আপনাকে বললাম। এবং একটা দেশের একমাত্র এখন বাঁচতে পারে, একমাত্র মানে একটা রেল লাইনে দেশটা উঠতে পারে, না চললেও রেল লাইনে ট্রেনটা দাঁড়াইতে পারে, একমাত্র 26 সনের প্রথমার্ধে ইলেকশন একটা হইলে, যে কোনো ধরনের ইলেকশন, সেটা সার্বিক হোক, সেটা সবাইকে নিয়ে হোক, অথবা বিএনপি জোট জামাত ইসলাম হোক, কিন্তু একটা ইলেকশন হইলে পরে একমাত্র মানুষ বলতে পারবে আমাদের একটা আপাতত একটা গভর্নমেন্ট আছে।
ইলেকশন।
আর তা না হইলে কি হবে আমি জানি না। যে দেশে গৃহযুদ্ধ হয়েছে, সিভিল ওয়ার হয়েছে, যে জাতির জীবনে তারা জানছে, 42 বছর পর্যন্ত যখন বস্তিতে ঘুমাইছে হইছে, যখন পালের নিচে ঘুমাইতে হইছে, ছেলেরা যখন বুকের সমস্ত হাড্ডি বেরিয়েছে ওই বিমান থেকে কি রুটি পড়বে কিনা পোড়া রুটি খাওয়ার জন্য, আল্লাহ না করুক বাঙালি জাতির জীবনে যাতে এটা না আসে।
জি।
এবং এটা আনার যদি আসে তাহলে একমাত্র এখন যে রাজাকার শক্তি, আলবদর শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি, এরা হবে এটার জন্য দায়ী। কারণ এরা বাংলাদেশ চায় না, এরা চায় বাংলাদেশ এইরকম হয়ে আস্তে আস্তে পাকিস্তানের দিকে চলে যায়।
সৈয়দ হাসান ভাই, আপনার কাছে আসি। অনেকে বলছে যে মৃত্যুদণ্ড হওয়ার কারণে শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনাটা অনেকটা কমে গেল, আপনার কাছে কি তাই মনে হয়?
পৃথিবী, আমি ব্যক্তিগতভাবে এটি যখন যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে তখনও বলেছি, ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কারণ মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি নয়।
হুম হুম
এজন্য ইউরোপ এবং পৃথিবীর 90টিরও বেশি দেশে মৃত্যুদণ্ড রহিত। যুক্তরাষ্ট্রের কিছু রাজ্যে মৃত্যুদণ্ড আছে, কিছু রাজ্যে নেই। ইউরোপের প্রায় সব দেশে মৃত্যুদণ্ড রহিত। যে কারণে কানাডা থেকে যে বঙ্গবন্ধু হত্যা মামলার আসামিকে নিয়ে ফেরত আনা যায়নি।
হুম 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 হুম।
মাত্র 54 কি 55টি দেশে মৃত্যুদণ্ড চালু আছে, তার মধ্যে বেশিরভাগ দেশে অকার্য, মানে মৃত্যুদণ্ড কার্যকর হয় না।
আচ্ছা।
আচ্ছা, আরেকটি কথা আপনি সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে বললেন।
হুম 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 হুম।
আমি দুটি ভাষ্য পেয়েছি। ফজলু ভাই আমাকে মানে কারেকশন করে দিতে পারেন।
জি।
একটা হচ্ছে যে বাংলাদেশে এ পর্যন্ত কোনো নারীর মৃত্যুদণ্ড হয়নি, মৃত্যুদণ্ড কার্যকর হয়নি।
কার্যকর হয়নি। হুম হুম।
আরেকটি তথ্য পেয়েছি, একজন মাত্র নারীর কার্যকর হয়েছে। আর কোনটা সঠিক আমি জানি না। তো সুতরাং
নারী প্রধানমন্ত্রী, নারীর, আচ্ছা
নারী, বাংলাদেশে অনেক নারীর মৃত্যুদণ্ড হয়েছে, কিন্তু সেটা কার্যকর হয়নি।
আচ্ছা, কোনো নারীর কার্যকর হয়নি।
আপিলে উচ্চ আদালতে সেটি যে কোনোভাবে মাফ হয়ে গেছে, অথবা মৃত্যুদণ্ড কার্যকর করার আগেই তিনি মারা গেছেন বা স্বাভাবিক মৃত্যু হয়েছে।
হুম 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 হুম। সেটাও একটা বিষয়। হুম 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 হুম।
তো সুতরাং একজন আর সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফিরে আসা, মানে বাংলাদেশে মৃত্যুদণ্ড হওয়ার পর ফিরে আসার সম্ভাবনা তো খুবই ক্ষীণ।
সেটা নিয়েও এক ধরনের প্রশ্ন থাকতে পারে। জি জি। আমি জনাব ফজলুর রহমান আপনার কাছে আসি। নির্বাচনের পর যে সরকারটা আসবে সেই সরকারকে এই রায় কার্যকর করবে এমন প্রশ্ন অনেকেই করছেন, নাকি হাওয়া আবার বদল হয়ে যাবে?
হাওয়া বদল হয়ে যাবে কিনা আমি জানি না, কিন্তু একটা জিনিস, ইতিহাস তার গতিপথে এক ডাইরেকশনে কোনোদিনই চলে নাই কোনো ইতিহাস। 100 বছর পর্যন্ত মীরজাফরের পথে বাংলাদেশ চলছে। সেই লর্ড ক্লাইভ থেকে ধরে লর্ড কর্নওয়ালিস থেকে ধরে একেবারে শেষ পর্যন্ত 100 বছর। কিন্তু 1857 সনে আইসেই বলছে মীরজাফর বিশ্বাসঘাতক, সিরাজউদ্দৌলা দেশপ্রেমী।
সিপাহী যুদ্ধ পর্যন্ত।
ইতিহাস বদলে গেছে। ইয়াজিদ ইমাম হুসেনকে হত্যা করে 93 বছর পর্যন্ত উমাইয়ারা অপরছে, শুক্রবারে কি পড়ে খুতবা পড়ছে, আর সুলতান ও জিল্লুল্লাহ, সুলতান আর এই এরা হইল হাসিমিরা হইল অভিশপ্ত, মানে আমার নবীর বংশ। এখন কি আপনি মনে করেন যে ইয়াজিদেরা হইল আর সুলতানু জিল্লুল্লাহ আর নবীর বংশ ইমাম হুসেনরা অভিশপ্ত? কাজে ইতিহাস একই পথে থাকে না, ইতিহাস থাকে সেই পথে যেটা সত্য, যারা সত্যের পথে চলে তাদের পক্ষে ইতিহাস থাকে। শেখ হাসিনার এই শাস্তিটা পাওয়ার অর্থ হইল শেখ হাসিনার মনে যাতে থাকে যে আমি 15 বছর কাজটা ভালো করিনি। আর ওই যে ফাঁসির কথা বলেন, আমার তিনজন ফাঁসির আমার দলের বাবর সাহেব এবং সালাম সাহেব দুইজনেই নমিনেশন পাইছে এবং নমিনেশন পায় এমপি হইলে দুইজনেই মন্ত্রী হইব। এটা হলো পরিবেশের উপরে নির্ভর করে। Where there is power there is everything.
অর্থাৎ হাওয়া বদল হতে পারে এমন সম্ভাবনা দেখছেন।
আমার কথাটা শুনেন, ইংরেজিতে একটা কথা আছে, victory has so many fathers, defeat is orphan. জয়ের অনেক বাপ আছে, পরাজয় হইল এতিম। যদি কোনো সময় ভিক্টরি আসে শেখ হাসিনা বা আওয়ামী লীগের, তখন দেখবেন কোনো কিছুই নেই।
অসংখ্য ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, অসংখ্য ধন্যবাদ সোহরাব হাসান আমাদের এই আয়োজনে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন, স্বাধীন সংলাপের সঙ্গে ছিলেন, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি।